করছেন ছোট ভাই সায়ন। আজকের বিষয়টা যেটা, সেটা ইতিমধ্যেই সমস্ত শিশুদের এবং তাদের গার্জিয়ানদের প্রত্যেকেই অবগত হয়েছে যে কেন আজকের সেবায়ন পুলিশ কর্মীদেরকে সঙ্গে নিয়ে যৌথভাবে রাস্তায় নেমেছে। তার মধ্যে বেসিক্যালি যে জিনিসগুলো আমরা পৌরসভাগতভাবেও আপনাদেরকে প্রচার অভিযানের মধ্যে রাখি, সেটা হচ্ছে প্লাস্টিক এবং থার্মোকল, এটাকে বর্জন করা প্রয়োজন। এবং আমাদের স্বাস্থ্য দপ্তর নিউ বারাকপুর পৌরসভার থেকে যেরকম আমরা বলি, ডেঙ্গু অ্যাওয়ারনেসের প্রয়োজনীয়তা আছে, কারণ এটা একটা মশাবাহিত রোগ। আমি আপনি যদি সজাগ না হই তাহলে পরে আমাদের এই সিস্টেমে কোথাও গিয়ে আমরা সেই মশাদের কাছেই আমরা পরাজিত হব। পাশাপাশিভাবে রয়েছে আজকের এই নগরায়নের ফলে আমরা প্রচুর গাছ কাটছি, কিন্তু আমরা তার এগেনস্টে কটা গাছ লাগাচ্ছি। এইখানে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রীর একটা স্লোগান ছিল যে প্রত্যেকটা গাছের গাছ লাগান প্রাণ বাঁচান। সেই স্লোগানকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সেবায়ন এবং নিউ বারাকপুর থানা আজ রাস্তায় নেমেছে।
হাতে হাতে দেখবেন সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে মানুষের জীবন বাঁচে। হেলমেটটা পরে বাইক চালায় তাহলে একটি বড় দুর্ঘটনা থেকে বাঁচা যায়। এবং সাইবার ক্রাইম যেভাবে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, একজন বয়স্ক মানুষ যখন তার ব্যাংকে তার অর্থনৈতিক কিছু টাকা গচ্ছিত রেখে তারা তাদের সংসার চালায়, কিন্তু একটি ভুলের জন্য বিভিন্ন প্রতারণামূলক মানুষ তারা ফোনে একটি ওটিপি চায়, সে ওটিপিটি যদি শেয়ার করেন তাহলে কিন্তু টাকাটি আমাদের কাছ থেকে হারিয়ে যেতে হয়। পুলিশের সঙ্গে থাকুন, পুলিশ আপনাদের পাশে থাকবে। আমরা শুধু বলবো আপনারা সচেতন থাকুন, যাদের ডেঙ্গু প্রতিরোধ করার জন্য নববারাকপুর পৌরসভা যেভাবে কাজ করছে, আপনার বাড়ি আপনার পাশের অঞ্চল পরিষ্কার রাখুন, জল জমতে দেবেন না এবং মানুষকে বলার চেষ্টা করুন যে যেই দোকানগুলিতে বিড়ি সিগারেট বিক্রি হয়, তামাকজাত দ্রব্য বিক্রি হয়, তাদের অনুরোধ করুন বাচ্চাদের হাতে যেন তামাক না দেওয়া হয়। আমরা আমাদের সমাজ বাঁচাতে পারি, আমাদের বাচ্চাদের বাঁচাতে পারি, তাই তো আজকে পথে নেমেছে ছোট ছোট শিশুরা। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের আগামী দিন সুন্দর হোক, ছোট ছোট বাচ্চাদের আশীর্বাদ জানাই, আগামী দিন বড় হয়ে নববারাকপুর তথা ভারতবর্ষের নামকে উচ্চ শিক্ষায় পৌঁছাক, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজ নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে আর সেবায়ন এনজিওর তরফ থেকে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেন এবং একটা র্যালি করি, যেখানে নিউ ব্যারাকপুর থানার আন্ডারে বিভিন্ন প্রাথমিক স্কুলগুলো যেগুলো রয়েছে তাদের অনেক স্কুলের ছেলে মেয়ে, তাদের গার্জেন সবাই থাকে এই র্যালিতে অংশগ্রহণ করে। এটা প্রধানত আমাদের সাইবার ক্রাইম, এছাড়া দৈনন্দিন জীবনে আমরা যে যে প্রবলেমের সম্মুখীন হই, এছাড়া আমাদের পরিবেশ সম্পর্কে সচেতনতা, আমাদের তামাকজাত দ্রব্য এইগুলোকে বর্জন করা, থার্মোকল এগুলোকে বর্জন করা, এই এই বিভিন্ন বিষয়ের উপর অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করা হয় এবং র্যালিটা শেষ হয় আমাদের স্টেশনের কাছে। ওখানে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনও করি। আমরা আমাদের আমাদের সুপিরিয়ররা কিছু বক্তৃতাও দেখেন। এইভাবে আমরা পরিবেশ এবং সাধারণ মানুষের মধ্যে জনসচেতনতার বার্তা প্রেরণ করি। আমরা লিফলেটও কিছু থাকে, সেগুলোকে বিলি করি সাধারণ মানুষের মধ্যে, তাদেরকে আরও বেশি অ্যাওয়ার করার চেষ্টা করি সচেতনতা সম্পর্কে। এই নিয়ে আমাদের প্রোগ্রামটা আজকে ছিল। আমরা প্রোগ্রামটা সুস্থ স্বাভাবিকভাবে কমপ্লিট করি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.